শোনো আমার প্রাণপ্রিয় পাঁচ বউ, আজ তোমাদের ডেকে নিয়ে আসছি এখানে একটি কারণে। আমার তো বয়স হয়ে গেছে, কখন মারা যায়, আমার এই বিশাল সয় সম্পত্তির দায়িত্বভার কে নিবে? তার জন্য তোমাদের এখান থেকে একটি লোক আমার প্রয়োজন যে দায়িত্ব নিতে পারবে। সেই জন্যই আজ এই খেলার আয়োজন করেছি। যে খেলার আয়োজনে জিতবে সে দায়িত্ব পাবে। ম্যানেজার সাহেব, ওদেরকে খেলাটি বুঝিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার। শোনেন আপনারা, আপনাদের পাঁচজনের সামনে প্রথম সারিতে পাঁচটি ফর্ম রাখা আছে এবং তারই ঠিক সামনে বিভিন্ন রং মেশানো পাঁচটি বাটি রাখা আছে, যার মধ্যে বিভিন্ন রং মেশানো পানি আছে এবং তারই ঠিক সামনে খালি বাটি রাখা আছে। আপনাদের কাজ হচ্ছে এই খালি বাটিতে এই রং মেশানো পানিটাকে নিয়ে আসতে হবে এবং যে সবার আগে আপনারা এই খালি বাটিকে পানি দিয়ে পরিপূর্ণ করতে পারবেন সেই হবে আজকের এই ইনিংসের বিজয়িতা। ঠিক আছে, তাহলে সবাই রেডি?
রেডি।
আচ্ছা, আমি এখানে টাইমার ধরছি। Your game is start now.
স্বামী, আমারটা শেষ।
ঠিক আছে, আজকে যেহেতু উনি সবার আগে পানিটাকে এখানে ঢালতে পেরেছেন, তাহলে আজকের প্রথম ইনিংসের বিজয়ী হচ্ছেন মিসেস পরি ম্যাডাম। তাহলে আমরা চলে এলাম দ্বিতীয় রাউন্ডে। শুনেন আমার কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আপনারা পাঁচজন আছেন, পাঁচজনের সামনে পাঁচটি গ্লাস রাখা আছে যেখানে পানি আছে, তারও ঠিক সামনে একটি করে বিস্কিট রাখা আছে। বিস্কিটটি সবার আগে যে খেয়ে নিতে পারবে সেই হবে আজকের এই গেমের বিজয়িতা। হ্যাঁ, বিস্কিট খাওয়াকালীন সময়ে আপনারা পানিও খেতে পারবেন, বুঝতে পেরেছেন?
ম্যানেজার সাহেব, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের খেলা শুরু হচ্ছে এখন।
স্বামী, আমার খাওয়া শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ফাইনাল রাউন্ডের বিজয়ী হচ্ছেন মিসেস পরি ম্যাডাম। অভিনন্দন।
নো নেভার। কি করে বিজয় হইলো? প্রথম রাউন্ডে খেলা ছিল এই ফোম দিয়ে রঙের পানিটা এই বাড়িতে থুয়ার কথা ছিল, কিন্তু সে কি করেছে, ঢেলে দিয়েছে। আর আমরা সঠিক মতো নিয়ম পালন করেছি, উনি করে নাই, উনি একটা চোর। আর দ্বিতীয় রাউন্ডটা হচ্ছে বিস্কুট গলায় গিলা খাইয়ে ফেলাইছে, আর আমরা একটা একটা করে বিস্কুট খাইছি। কিভাবে করে সে বিজয় হয়?
চুপ করো, ম্যানেজার ঠিকই বলেছে, পরি বিজয়ী হয়েছে, কারণ পরি বুদ্ধিমতী আর তোমরা অজ্ঞানী। এই জামানা চলতে হলে আউট নলেজ থাকতে হবে। প্রথম রাউন্ডে খেলার মধ্যে তোমরা কি করেছো? ফুম ছিল, রঙিন পানি ছিল, আর একটা বাটি ছিল। বলা হয়েছে এই বাটির পানি আরেক বাটিতে রাখা হবে। তোমরা এই চারজন কি করেছো? ফুম দিয়ে চিপে চিপে সময় নষ্ট করে রঙিন পানিটি ফেলেছ, আর পরি একবারে ঢেলে দিয়েছে, ওখানেও পরি উত্তীর্ণ হয়েছে। দ্বিতীয় রাউন্ডের খেলা কি করা হয়েছে? একটি করে গ্লাসে পানি দেওয়া আছে আর একটি করে বিস্কুটের প্যাকেট দেওয়া আছে। বলা হয়েছে যে এটা দিয়ে খেতে হবে একবারে। তোমরা কি করেছো? একটি করে একটি করে বিস্কুট পানিতে চুবে চুবে খেয়েছো, সময় অপচয় হয়েছে। আর পরি কি করেছে? একবারে বিস্কুট গুঁড়ে করে ঢেলে খেয়ে ফেলেছে। তাই আজকের বিজয়ী পরি। শোনো, আজ তোমাকে নিয়ে ওই চট্টগ্রাম পর্যটক কেন্দ্রে যাব। ম্যানেজার, হেলিকপ্টারের ব্যবস্থা করো।
হ্যাঁ আচ্ছা
আরেকটা কথা শোনো, এরকম বড় বড় ঠ্যাং ভাঙা ষাঁড়গরুর চেয়ে আমার দুর্বল গাভী ভালো।
ঠিক আছে স্যার, চলো।
টাক্কুর বাচ্চা টাক্কু, তুই ওই বউ নাই হেলিকপ্টারে ঘুরবি, আর আমরা পয়সা গেছি গে, ও সে তুই ফুচকি সারি আমাকে হার মানাই দিল।
হইছে বুবু, এরপরের থেকে আমাকে একটু বুদ্ধি খাটাইতে হইব, বুঝছো?
হেলিকপ্টারে চড়াইলো না।